দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলির খানাকুল বিধানসভা জিততে হলে প্রশাসনকে কাজে লাগাতে হবে, এমনটাই মারাত্মক অভিযোগ করলেন বিজেপি বিধায়ক খানাকুলের অভিষেক ব্যানার্জি এবং আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়ের কথোপকথনের এরকমই একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। সেই ভিডিও ফাঁস করলেন খোদ সুশান্ত ঘোষ, খানাকুল বিধায়ক। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Arambagh News। উল্লেখ্য, এই ভিডিওটি পোস্ট করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি অভিযোগ করেছেন। দেখুন বিস্তারিত।
শোনা যাচ্ছে না।
বলছি কি, দাদা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি, বলুন।
শুনতে পাচ্ছেন দাদা? বলছি, আরামবাগ সাংগঠনিক জেলা 93টা জিপির মধ্যে 11টা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানা। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানে যে সবটাই নিজে করছি, ক্যাম্প করবো সব, একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে। এইটা গেল। আর বলছি, এই যে আমাদের বিএলএ 2, এদের কাছে প্রত্যেক দিন রিপোর্টটা আমি যেটা চিন্তা করেছি, আমাদের জিপি লেভেলের সুপারভাইজার কালেক্ট করে ব্লক লেভেলে নিল, ব্লক ডিস্ট্রিক্টকে দিল, ডিস্ট্রিক্ট সাথে সাথে আমাদের আপার লেভেলে মানে আপনাদের কাছে পাঠালো। তাহলে ওরা জমা করলো কি আর কি করলো না, এটা আপনারা ধরে নিতে পারবেন বা আমরাও পেলাম। এইটা বাকি ওরা যেটা দিল না, সেইটা আমরা ডাউনলোড করে আমাদের মাধ্যম দিয়ে দিয়ে দেব। এইটা ঠিক করেছি।
ঠিক আছে, ক্যাম্পগুলো ভালো করে অর্গানাইজ করবেন, তার কারণ প্রায় 2.5-3 মাস ক্যাম্পগুলো চালাতে হবে। ক্যাম্পগুলো একটু ভালো করে করবেন, আর যে অঞ্চলে করবেন সেই অঞ্চলের নাম দিয়ে করবেন,
একদম ওটা দাদা, হ্যাঁ, ওটা হ্যাঁ, অঞ্চলের নাম দিয়েই হবে শুধু,
ফ্ল্যাগ ফ্ল্যাগ দিয়ে ভালো করে, ঠিক আছে, ভালো করে সাজিয়ে করবেন।
একদম শুধু শুধু খানাকুলটা একটু দেখে
আচ্ছা, হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে, আপনি বলেছেন, আমি এটা শুনেছি, ঠিক আছে।
বলছি খানা খানা।
আচ্ছা, হুগলিতে কল্যাণদা আছে, কল্যাণদা একটু বলুন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Trinamool কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন। সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে 11টা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিজেপি রয়েছে, এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে। উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ 11টা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয়। সারা পশ্চিমবাংলায় 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে বা 2019 থেকেও আপনারা দেখছেন, বারবার বিজেপি যে জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য, সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে। 2021-এ হিংসা হয়েছে, পুলিশ হাত গুটিয়ে বসেছিল, কোনো অ্যাকশন নেইনি। আবারও আমরা দেখতে পাচ্ছি ঠিক 2026-এ যখন নির্বাচন আসতে চলেছে, তার আগে তৃণমূলের ভার্চুয়াল মিটিংয়ে এই ধরনের বক্তব্য যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে, প্রশাসনকে সমস্ত রকমভাবে কাজে লাগাতে হবে। এক তো উন্নয়নমূলক কাজকর্ম খানাকুলে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না। খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সব জায়গাতেই উন্নয়নমূলক প্রকল্প সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের নেতা নেত্রীরা সমস্ত টাকা লুট করছে, আর সেখানে পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে কাজ করানোর চেষ্টা হচ্ছে। এই নির্বাচনেও আবার তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা চক্রান্ত করেছে। সেই চক্রান্ত আজকে আমি ফাঁস করলাম। সাধারণ মানুষের কাছে একটাই দাবি থাকবে, সাধারণ ভোটারদের কাছে একটাই দাবি থাকবে, যারা এই ধরনের নোংরামি করছে, পুলিশের আজকে হঠাৎ করে দেখবেন অ্যাক্টিভিটি বেড়ে গেছে। কেন? কিসের জন্য? পুলিশের অ্যাক্টিভিটিটা অন্য কারণে। যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে না, সেখানে পুলিশ গিয়ে মুভ করছে, পুলিশ গিয়ে ফিতে কাটছে। এর কারণটা কি? কারণটা একদম খোদ অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন, পুলিশকে নির্দেশ দিয়েছেন যেভাবে হোক খানাকুল, গোঘাট, আরামবাগ, পুরশুড়া আমাদের হাতে তুলে দিতে হবে। আর সেটা তৃণমূল কংগ্রেস পারছে না, তাই পুলিশকে কাজে লাগিয়ে এটা এরকম একটা চক্রান্ত করা হচ্ছে। আমরা এই চক্রান্তের বিরুদ্ধে আগামী দিনে তীব্র থেকে তীব্রতর আন্দোলনে নামব। আর যতই ষড়যন্ত্র করুক পুলিশ আর তৃণমূল কংগ্রেস, বাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে।
ভাবছেন যে আপনাদেরকে প্রেশার দেওয়া হবে?
প্রেশার দেওয়া হবে, ফলস কেস দেওয়া হবে, ছেলেদেরকে তোলা হবে, অ্যারেস্ট করা হবে, হ্যাঁ, মিথ্যা কেসে হয়রানি করানো হবে। দেখা যাবে বিজেপি যেই জায়গাগুলো ঘাঁটি আছে সেখানে পুলিশের অ্যাক্টিভিটি বেশি আছে, তৃণমূল কংগ্রেসের ছেলেরা যেখানে ফ্ল্যাগ লাগাতে পারছে না পুলিশ দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ লাগিয়ে দেবে। পোস্টার যেখানে লাগাতে পারছে না মমতা ব্যানার্জি, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশকে দাঁড় করিয়ে রেখে পোস্টার লাগাবে। এইসব কাজ করবে, বিভিন্ন রকমভাবে কাজ করবে। আপনি কথাতেই তো পরিষ্কার, দেখুন না রামেন্দু সিংহ রায় কী বলছেন আর অভিষেক ব্যানার্জি ঘাড় নেড়ে সেটাকে স্বীকার করছেন যে ঠিক আছে আমি দেখছি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।